বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে AwamiLeague কোনোভাবেই অংশগ্রহণ করতে পারবে না এবং নৈতিকভাবে তাদের রাজনীতি করার বাংলাদেশের মাটিতে কোনো অধিকার নেই। কেনই বা তিনি কথা বললেন এবং কেনই বা AwamiLeague নিষিদ্ধ হবে কিনা এ বিষয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং স্পষ্টভাবেই বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। কেন তিনি সম্প্রতি একটি বক্তব্যে এ ধরনের কথা বলেছেন, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আন্দালিব রহমান পার্থ যে জাতীয় পার্টির চেয়ারম্যান, তিনি বলেন যে AwamiLeague নৈতিকভাবে রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি জুলাই অভ্যুত্থানে তারা নির্বিচারে না হলে দুই হাজার লোককে হত্যা করেছে এবং এর আগে যারা বিরোধী দলে থেকেছে তাদেরকে গুম, খুন, হত্যা করেছে এবং তারা আয়নাঘর প্রতিষ্ঠিত করেছিল। অতএব বিভিন্ন অপরাধের দায়ে, এমনকি তারা বহু অর্থ বিদেশে পাচার করেছে। এই কারণে AwamiLeague নৈতিকভাবে রাজনীতি করার বাংলার মাটিতে আর কোনো তাদের অধিকার নেই। এ পর্যন্ত AwamiLeague অনুশোচনা বা কোনো ক্ষমা চায়নি এবং তাদের বিচার স্পষ্টত কোনো বিচারও হয়নি। অতএব তাদের স্পষ্টভাবে এই বাংলার মাটিতে একটি বিচার করা হবে। সম্প্রতি ঢাকার একটি সমাবেশে তিনি এই কথা বলেন। পার্থ বলেছেন, বিএনপি চায় আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য, কিন্তু কেন চায় আমরা এই বিষয়টি বুঝি। রাজনীতিবিদ হিসাবে আমরা বিষয়টি বুঝি যে বিএনপি কেন আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়। তাছাড়া AwamiLeague এক সময় বলবে যে এই আসন্ন জাতীয় সংসদ যে নির্বাচন হয়েছে এখানে অংশগ্রহণমূলক কোনো নির্বাচন হয়নি, এই কারণে জাতি এই নির্বাচন মেনে নেবে না, অতএব আমরা এই নির্বাচন গ্রহণযোগ্য নয়, আমরা এই নির্বাচনকে মানি না। এই ধরনের কথা যাতে রাজনীতি না করতে পারে এই কারণে বিএনপি চায় যে AwamiLeague নির্বাচনে আসুক। কিন্তু আমরা চাই যে আওয়ামী লীগকে পরিষ্কারভাবে বলে দিতে চাই যে তারা যে জুলাই হত্যাকাণ্ড চালিয়েছে এর বিচার এবং তারা এদেরকে একটি জবাবদিহিমূলক তাদের এবং ক্ষমা চেতে হবে, এই কথা স্পষ্টভাবেই বলেছেন আন্দালিব রহমান পার্থ।
তিনি বলেন, আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, বিএনপি বলুক এবং অন্য দল বলুক, ডক্টর ইউনূস বলুক, মাঠের বাস্তবতা কিন্তু ভিন্ন। যেসব আওয়ামী যেসব এলাকায় জুলাই হত্যাকাণ্ড হয়েছে এবং ওই এলাকার যারা হত্যা হয়েছে তাদের কাছে যদি AwamiLeague নির্বাচনী প্রচারণা করতে চায়, তাদেরকে সেই অঞ্চলের মানুষ তাদেরকে প্রতিহত করবে। তারা কোনোভাবেই ভোট চাওয়ার অধিকার থেকে হারিয়েছে এবং এই বিচার না হওয়া পর্যন্ত যদি তারা ভোট চাতে যায় তাহলে তাদেরকে সেই এলাকার মানুষ প্রতিহত করবে। অতএব এই কারণে তাদের আসলে রাজনীতি করা বা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে করার কোনো অধিকার নেই বলে তিনি স্পষ্ট জানিয়েছেন যে AwamiLeague যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাহলে বাংলার জনগণই তাদেরকে প্রতিহত করবে। তিনি আরো বলেন যে যারা গণহত্যা বিশ্বাস করে এবং যাদের রাজনীতির অস্তিত্ব নাই, যারা ক্ষমতা যাওয়ার জন্য সবকিছুই করতে পারে, আমি মনে করি এই ধরনের দলকে নিষিদ্ধ করা উচিত এবং সংবিধানে একটি বিধান রাখা উচিত যে যারা গণহত্যা এবং দুর্নীতি করবে বাংলার মাটিতে তাদের কোনোভাবেই বাংলার মাটিতে রাজনীতি করার অধিকার নেই এবং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে বলে এই আন্দালিব রহমান পার্থ বলেছেন। নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।